সময় সুযোগ পেলে কে না নিজের আসল চেহারা দেখায়, তেমনই নিজেদের আসল চেহারা দেখাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও উপদেষ্টাগণ। ক্ষমতার চেয়ার পেয়ে তারা পুরনো সবকিছু ভুলে গেছে। ক্ষমতা হাতে পেয়েই তার অপব্যবহার শুরু করে দিয়েছে নতুন দুই উপদেষ্টা। সরকারের নতুন দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের ক্ষমতা নিয়ে বাড়াবাড়িতে দেশের জনগণ ক্ষেপে গিয়েছে। আর ক্ষেপে গিয়েই একই কাণ্ড করে বসল। তাদের গলায় জুতার মালা পরিয়ে দিল সাধারণ জনগণ। আর এমন ঘটনা সবার সামনে এলে বিএনপি নেতাকর্মী আন্দালিব রহমান পার্থ বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের নতুন উপদেষ্টাদের চেহারা এতদিনে দেশের মানুষের সামনে আসছে। ক্ষমতা হাতে পেয়ে তারা দুজনেই বেশি বার বেড়েছিল, এবার তাদের উচিত শিক্ষা হয়েছে। দেশের সাধারণ জনগণ উপদেষ্টাদের গলায় জুতার মালা পরিয়ে দিয়ে উচিত কাজ করেছে। জনগণের এমন কর্মকাণ্ড এটাই প্রমাণ করে স্বৈরাচার সরকার বেশি দিন টিকতে পারে না।